এজন্য আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। আজকে কথা বলার জন্য যে সুন্দর একটা মঞ্চ করার অধিকার দিয়েছেন আমার সম্মানিত, আমি অভিভাবক বলবো। আমি এর আগেই এরকমের প্রোগ্রাম অনেকগুলো হতো, কিন্তু আল্লাহ আমাকে ওই সুযোগটা দেয় নাই। আমার সম্মানিত সভাপতি ওনার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ওনাকে বললাম, ভাই, আমি মিরপুর 12-তে বিএনপিকে ভালোবাসি, বিএনপির কর্মী, কিন্তু 5 জুলাইয়ের পর থেকে আজ পর্যন্ত কোনো প্রোগ্রাম করতে পারি নাই। কারণ একটা নৌকা বাইতে, যদি নৌকা একটা বাইতে হয়, একটা বৈঠা লাগে, কিন্তু আমার ওই বৈঠাটা নাই, এটাই সত্যি। আমার সম্মানিত সভাপতি, এই জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ, এটা একটা বৈঠা। এই পরিষদ আমাকে এমন একটা মঞ্চ তৈরি করার অধিকার দিয়েছে, এজন্য আমি আমার লিডারকে অন্তরে অন্তঃস্থল থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। এবার আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি, যিনি 1/11 থেকে আজ পর্যন্ত ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগ্রাম করেই চলেছে এবং আল্লাহ তার এই সংগ্রামের মধ্য দিয়ে হয়তোবা আমাদের যে কোনো কারো ডাক কবুল করে ফ্যাসিস্ট এদেশ থেকে দূর হয়েছে, কিন্তু ফ্যাসিস্টের শিকড় এখনও এদেশে বিদ্যমান আছে। তাই আমি অনুরোধ করব আমার সম্মানিত লিডারকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।